এলো কে কাবার ধারে আঁধার চিরে, চিনিস না কি রে?
ও কে ও মা আমিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে?
এলো কে কাবার ধারে আঁধার চিরে, চিনিস না কি রে?
ও কে ও মা আমিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে? মুতালিব আজকে কেন বেহুশ হেন, বক্ষে খুশির বান।
বেদনার সুপ্ত ক্ষতে হাত বুলাতে কার আগমন সাহারার।
হৃদয় ভরা ঝর্ণা ধারা
বইল না কি রে?
এলো কে কাবার ধারে আঁধার চিরে, চিনিস না কি।